এর সবচেয়ে মর্মান্তিক চিত্র আমরা দেখেছি গাজায় শিশুরা না খেয়ে অকাল বরণ করছে বেসামরিক জনগোষ্ঠীকে নির্বিচারে হত্যা করছে হাসপাতাল স্কুল সহ একটা গোটা জনপথ নিশ্চিত করে দিচ্ছে জাতিসংঘের স্বাধীন তদন্ত কমিশনের সাথে আমরাও একমত যে আমাদের চোখের সামনেই একটি নির্বিচার নির্বিচার গণহত্যা সংঘটিত হচ্ছে আমাদের দুর্ভাগ্য যে মানব পক্ষ থেকে এর অবসানে আমরা সর্বোচ্চ চেষ্টা করছি না এখনও এই অবস্থা চলতে থাকলে ভবিষ্যৎ প্রজন্ম ও ইতিহাস আমাদেরকে ক্ষমা করবে না বাংলাদেশের জনগণ এ বিশ্বের বিবেকবান নাগরিকের নাগরিকদের পক্ষ থেকে আমি আবারও জোরালো দাবি জানাচ্ছি যে পূর্ব জেরুজালেমকে রাজধানী করে একটি স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র গঠনের মাধ্যমে এই সমস্যার দ্বিরাষ্ট্রীয় ভিত্তিক সমাধান এখনই বাস্তবায়ন করতে হবে